মঞ্চের ডান পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চের ডান পাশে গোজিনা গ্রাম পঞ্চায়েত থেকে এক গোজিনা গ্রাম পঞ্চায়েত থেকে দলে দলে মানুষ যোগদান করার জন্য আসছেন। আমাদের সমস্ত প্রধান জেলা পরিষদের সদস্যগণ,
তাই আমি সকলকেই বলবো, বেশি সময় না নিয়ে আমাদের মন্ত্রী সাহেব খুব তাড়াতাড়ি চলে আসবেন। আজকে ময়নাতে
উন্নয়নের কান্ডারি সুকুমার দে মহোদয়কে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র পরিষদের ছেলেরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অধিকারীর জনসভায় দলে দলে যোগ দিন, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এরপর আমরা জেলা নেতৃত্ব সুকুমার দাসকে আমরা বরণ করে নিচ্ছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
শুভেন্দু বাবু সুস্বাগতম, শুভেন্দু বাবু সুস্বাগতম। আমাদের ব্যাচ পরিয়ে দিচ্ছেন সহকারী সভাপতি ময়না পঞ্চায়েত আমাদের সাজান সাহেব, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রাক্তন সভাপতি ময়না সমিতি। এরপর
এখানে একটি মৃত্যু ঘটেছে সোমনাথ বেরা, তরতাজা যুবকের। আমাদের বেদনা আছে, দুঃখ আছে। আমি নর্থ বেঙ্গল থেকে ছিলাম, মালদা মুর্শিদাবাদে খবর নিয়েছি। এই প্রকাশ্য সভা থেকে বলছি, পরিবার যদি এই মুহূর্তে কন্ট্রাকচুয়াল চাকরি চায়, আমরা একটা চাকরির ব্যবস্থা করব। পরিবার যদি অর্থ সাহায্য চায়, সংগ্রাম দলের মাধ্যমে আমাকে জানাবেন, আমরা অর্থ সাহায্য পরিবারকে দিয়ে পাশে দাঁড়াবো। তৃণমূল কংগ্রেস শীত গ্রীষ্ম ভরসা, মমতা ব্যানার্জি ভরসা।
সোমনাথের পরিবারের পাশে দাঁড়াবেন, আপনি আশ্বাসও দিলেন, কি বলবো?
আমাদের লোকজন যোগাযোগ রেখেছিল, আমরা ও পরিবার ক্ষতিপূরণ চাইলেও অর্থ সাহায্য করব এবং ইমিডিয়েট তো পার্মানেন্ট জবের তো একটা সিস্টেম আছে, কিন্তু কন্ট্রাকচুয়াল জব যদি চায় আমরা দিতে পারি, ক্ষমতা আছে আমাদের দল। আমরা ও যদি পরিবার রাজি থাকে, আমি সুব্রত মালাকার এবং সংগ্রাম দোলাইকে দায়িত্ব দিয়েছি, চন্দনবাবু আছে তার অঞ্চল, তারা কথা বলে আমাকে জানাবেন, জানালে আমরা আছি, সাহায্য করব। এটা অরাজনৈতিক ঘটনা তো, এটা কিছু লোক রাজনীতি করার চেষ্টা করেছিল, ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.